হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাজিরদের উদ্দেশ্য করে বলেছেন, হে মুহাজিররা, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাজিরদের উদ্দেশ্য করে বলেছেন, পাঁচটি মন্দ কাজ এমন আছে, যদি তোমরা তাতে জড়িয়ে পড়ো বা তোমাদের মধ্যে সে কাজটি বাসা বাঁধে, তাহলে খুবই খারাপ পরিণতি সৃষ্টি হবে। আল্লাহ রাব্বুল আলামিনের গজব তোমাদের উপরে চলে আসবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পাঁচটি কথা, পাঁচটি কাজের কথা মুহাজিরদের উদ্দেশ্য করে বললেন, হে মুহাজিরেরা, এক নাম্বার ব্যভিচার যদি কোনো সম্প্রদায়ের মধ্যে ছড়িয়ে পড়ে, তাহলে তাদের মধ্যে এমন এমন রোগ দেখা দিবে যা পূর্বে কোনো দিন সেই রোগ আর আসে নাই বা ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যভিচারের কারণে, এই জিনার কারণে জাতির মধ্যে, গোত্রের মধ্যে, বংশের মধ্যে, দেশের মধ্যে, সমাজের মধ্যে ব্যভিচার প্রচলন চালু হয়ে গেল। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সম্প্রদায়ের মধ্যে এমন গজব দান করবেন, এমন গজব দিবেন, সেটা হচ্ছে এমন এমন রোগ দিবেন যেই রোগ পূর্বে কোনো দিন ছিল না। এরপরে আসছে মাফে কম দেওয়া। বন্ধুরা, ভাইয়েরা আমার, এই মন্দ কাজ যদি কোনো জাতির মধ্যে দেখা দেয়, মাফে কম দেওয়া, ওজনে কম দেওয়া, এই ওজনে কম দেওয়া, এই মন্দ কাজটি যদি কোনো জাতির মধ্যে বাসা বাঁধে বা জন্ম নেয়, তাহলে তাদের মধ্যে দুর্ভিক্ষ দেখা দিবে এবং তারা অত্যাচারী শাসকের নির্যাতনের শিকার হবে। এরপরে জাকাত না দেওয়া, এই মন্দ কাজ যাদের মধ্যে দেখা দেয় তাদের উপর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, যদি সেই অঞ্চলে পশু বা পাখি না থাকতো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন ওই ওই অঞ্চলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি বন্ধ করে দিতাম। যেহেতু পশু পাখি রয়েছে জন্য বৃষ্টি একেবারে চিরতরে বন্ধ করি না। এরপরে আসছে আল্লাহ এবং তার রসুলের সঙ্গে বিশ্বাসঘাতকতা।
আল্লাহ এবং তার রসুলের সঙ্গে বিশ্বাসঘাতকতা, এই বিশ্বাসঘাতকতা ও প্রতিশ্রুতি ভঙ্গ করা, এই মন্দ কাজ যখন সমাজের মধ্যে দেখা দেয়, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে অমুসলিমদের আধিপত্য চাপিয়ে দেন। আদি আধিপত্যবাসীরা আধিপত্যবাদীরা তখন মুসলমানদের সহায় সম্পদ সব লুটপাট করে, হরিলুট করে সব নিয়ে যায়। বন্ধুগণ আমার, এ বিষয়টি খুব ভালো করে বুঝবেন। আল্লাহ এবং তার রসুলের সঙ্গে বিশ্বাস ঘাতকতা অর্থ কি আমাদের বুঝতে হবে। আল্লাহর অবাধ্য হয়ে চলা, রসুলের অবাধ্য হয়ে চলা, আল্লাহ পাকের আদেশ নিষেধ আমরা মানি না, রসুলের সুন্নতের ধার ধারি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের উপর আমরা কোনো পালন করি না, হাদিস পালন করি না, আদেশ নিষেধ মানি না। এজন্য এই জিনিসটি যারা করবে তারা হচ্ছে মুনাফেক। আল্লাহর সঙ্গে তারা বিশ্বাসঘাতকতা করে আর নবীর সঙ্গে তারা বিশ্বাসঘাতকতা করে। যাক কথা, যারা আল্লাহর অবাধ্য, আল্লাহর সঙ্গে তারা মুনাফিক করবে, তারাই কিন্তু বিশ্বাসঘাতকতা করবে। এই বিশ্বাস ঘাতকদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন এমন শাস্তির ব্যবস্থা করে রেখে দিয়েছেন, অমুসলিমদের আধিপত্য চাপিয়ে দিবেন। বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন অমুসলিমদের আধিপত্য এই আল্লাহ পাকের এবং তার রসুলের সঙ্গে বিশ্বাস ঘাতকতাকারীদের উপরে অমুসলিমদের আধিপত্য আল্লাহ পাক চাপিয়ে দিবেন। আর তারা ওই আধিপত্যবাদীরা মুসলিমদের সব সম্পদ লুটপাট করে সব নিয়ে যাবে। সর্বশেষ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাজিরদের উদ্দেশ্যে বলেন, হে মুহাজিরগণ, তোমরা জেনে রাখো, আল্লাহর কিতাব অনুযায়ী শাসন কার্য না চালানো, যদি কোনো মুসলমান শাসকরা আল্লাহর কিতাব অনুযায়ী শাসন কার্যকলাপ না চালায়, তবে আল্লাহ রব্বুল আলামিন মুসলিম সমাজে ভাঙ্গন সৃষ্টি করে দেন। তারা নিজেদের মধ্যে পরস্পর লড়াইয়ে জড়িয়ে পড়ে। সে সমস্ত জাতিরা তারা নিজেরাই নিজেদের মধ্যে মারামারি, কাটাকাটি, লড়াইয়ের মধ্যে জড়িয়ে পড়ে, সন্ত্রাসের মধ্যে জড়িয়ে পড়ে এবং সমাজে সন্ত্রাস, খুন খারাপি শুরু হয়ে যায়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব আমাদের দেশের জন্য, আমাদের দেশের মধ্যে যেন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হয়, আল্লাহ যেন কবুল করেন। আল্লাহ একদিনের একদিনের জন্য হলেও যেন আল্লাহ পাকের কোরআন দিয়ে যেন কোরআন যেন সংবিধান হয়, আর কোরআনে কারিমের সংবিধান অনুযায়ী যেন যেন পুরা রাষ্ট্র পরিচালিত হয়।
আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, কোন সম্প্রদায়ের মধ্যে দ্বীনের কার্যকলাপে শৈথিল্য প্রদর্শন করা হলে সেই সম্প্রদায়ের লোকেদের অন্তরে ভয়ভীতি ঢেলে দেওয়া হয়। কোন সম্প্রদায়ে জিনা ব্যভিচার বৃদ্ধি পেলে, কোন সম্প্রদায়ের মধ্যে জিনা ব্যভিচারে বৃদ্ধি পেলে সেই সম্প্রদায়ের মধ্যে মৃত্যুর হার বৃদ্ধি পায়। কোন সম্প্রদায়ের লোক যদি মাপে কম দেয় তাহলে তাদের মধ্যে রিজিকের বরকত আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নিয়ে যান, রিজিকে বরকত থাকে না। কেননা সম্প্রদায়ে অন্যায়ভাবে তারা কাজগুলো করে। এরপরে যে সম্প্রদায়ের মধ্যে অন্যায়ভাবে বিচার ফয়সালা কার্যকলাপ করা হয়, এই বিচার ফয়সালার কাজ করা হয়, সেই গোত্রের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রক্তপাত বৃদ্ধি করে দেন। কোন সম্প্রদায়ের লোক অঙ্গীকার ভঙ্গ করলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্যে শত্রুতা বৃদ্ধি করে দেন।